Hi there, Assalamu alaikum. Welcome to Shaheen Education Family's online class once again. Today I'm going to discuss a very, very important topic, that is part of speech. আমাদের টুডেজ বা আজকের যে বিষয় সেটা হচ্ছে পার্ট অফ স্পিচ বা পদ। আমরা যদি এই পার্ট অফ স্পিচ শব্দটাকে বিশ্লেষণ করি তাহলে আমরা এখানে দুটি অংশ পাই, একটা হচ্ছে পার্টস আর একটা হচ্ছে স্পিচ। পার্টস মানে হচ্ছে অংশসমূহ আর স্পিচ মানে হচ্ছে কথা। সুতরাং শাব্দিক অর্থ যদি আমরা বিশ্লেষণ করি তাহলে এর অর্থ দাঁড়ায় কথার অংশ, যাকে আমরা এক নামে বলি পদ বা পদ সমূহ। Every single word in a sentence is called a part of speech. তোমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে বাক্যের অন্তর্গত প্রত্যেকটি শব্দই এক একটি পার্ট অফ স্পিচ, কোনো শব্দই পার্ট অফ স্পিচের বাহিরে নয়। এখানে দেখো সুন্দর করে সেই কথাটি বলা আছে, সেন্টেন্সের অন্তর্গত প্রত্যেকটি ওয়ার্ডকে এক একটি পার্ট অফ স্পিচ বলে। এখানে পার্টস থাকলেও এটা হবে পার্ট। প্রকারভেদ উহা প্রধানত ৮ প্রকার, আমরা একটু দেখে নিচ্ছি, যথা নাউন বা বিশেষ্য, প্রোনাউন বা সর্বনাম, অ্যাডজেক্টিভ বা বিশেষণ, ভার্ব বা ক্রিয়া, অ্যাডভার্ব ক্রিয়া বিশেষণ, প্রেপোজিশন পদান্বয়ী অব্যয়, কনজাংশন সংযোজক অব্যয়, and the last one is interjection বা বিস্ময়সূচক অব্যয়। প্রিয় শিক্ষার্থীরা, পার্ট অফ স্পিচ এতই গুরুত্বপূর্ণ একটি টপিক যে ইংরেজিতে মূলত পার্ট অফ স্পিচ এবং টেন্স সম্পর্কে যে ভালো জানে, গ্রামাটিক্যালি বলতে গেলে সে ভালো দখল রাখতে পারে। সুতরাং প্রাথমিক ক্লাসে আমি পার্ট অফ স্পিচে একটি ছড়ার মাধ্যমে, ছন্দের মাধ্যমে তোমাদের প্রাথমিক ধারণা দেওয়ার চেষ্টা করছি। প্রিয় শিক্ষার্থীরা মনোযোগ দিয়ে শুনবে। পার্টস হলো অংশ আর স্পিচ হলো কথা, যেখানে চলে নিয়ম অনিয়ম উভয় প্রথা। শব্দের পর শব্দ বসে নিয়মের শর্তে, শব্দের শ্রেণী বিভাগ হয় শব্দের অর্থে। ভাষার জন্য রয়েছে লক্ষ লক্ষ শব্দ ভাণ্ডার, সব শব্দই সর্বমোট ৮ প্রকার। কোনো কিছুর নাম মানে নাউন, আর নাউনের পরিবর্তে যা তাই প্রোনাউন। বাক্যে বোঝাতে নাউন বা প্রোনাউনের দোষ, গুণ বা অবস্থা অ্যাডজেক্টিভকে নিতে হয় ব্যবস্থা। সব শব্দের গুরুত্বই বাক্যের সমান, এক্ষেত্রে ভার্বের বারে অভিমান। আর ভার্ব ছাড়া বাক্য হয় না, আছে তার প্রমাণ, তাই ভার্বই বাক্যের একমাত্র প্রাণ।
বাক্যে বোঝাতে যে কোনো কাজ, এক্ষেত্রে ভার্বই একমাত্র রাজ। বাক্যে বোঝাতে অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্বের ধরন অ্যাডভার্বকেই করতে হবে স্মরণ। বাক্যে বোঝাতে ভার্ব অথবা অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্বের ধরন, সেক্ষেত্রে আবারও অ্যাডভার্বকেই করতে হবে স্মরণ। প্রেপোজিশন যেন এক প্রেমের চিঠি, শব্দের সাথে শব্দের সম্পর্কে রাখে না ত্রুটি। কনজাংশন সে যেন এক পাকা বিয়ের ঘটক, বর এবং কনের মতোই শব্দ বা বাক্যকে করে সংযোগ। সুখ, দুঃখ, আবেগ আর আছে যত অনুভূতি উপহার করে দিলাম ইন্টারজেকশনের প্রতি। প্রিয় শিক্ষার্থীরা, প্রাথমিক ধারণার পরে এবার আমরা বিস্তারিত আলোচনায় যাচ্ছি। নাউন বা বিশেষ্য, আমরা আগেই বলেছি কোনো কিছুর নামকেই নাউন বলে। The name of anything is called a noun. প্রিয় শিক্ষার্থীরা, আমরা সংক্ষেপে বলতে পারি noun is a naming word. Noun হচ্ছে একটি নামবাচক শব্দ। The name of anything, any person, any animal, any human being, any place is called a noun. যে কোনো কিছুর নামকেই নাউন বলে। নাউন এর প্রকারভেদ। নাউন কয়েকটা দৃষ্টিকোণ থেকে নাউনকে ক্লাসিফাই করা হয়। নাম্বার ওয়ান, অবস্থান দিক থেকে। অবস্থানগত দিক থেকে নাউন প্রধানত দুই প্রকার। Number one, concrete noun. Number two, abstract noun. Concrete noun আবার চার প্রকার। এক, প্রপার নাউন। দুই, কমন নাউন। তিন, কালেকটিভ নাউন। চার, ম্যাটেরিয়াল নাউন। প্রিয় শিক্ষার্থীরা, গণনার দিক থেকে আবার নাউন প্রধানত দুই প্রকার। এক, কাউন্টেবল নাউন। দুই, আনকাউন্টেবল নাউন। কাউন্টেবল নাউন আবার তিন প্রকার। এক, প্রপার নাউন। দুই, কমন নাউন। তিন, কালেকটিভ নাউন। আর আনকাউন্টেবল নাউনের মধ্যে আছে ম্যাটেরিয়াল নাউন এবং অ্যাবস্ট্রাক্ট নাউন। প্রিয় শিক্ষার্থীরা, একটা গুরুত্বপূর্ণ নোট এখানে লেখা আছে, পিসি দাস এর মতে শুধুমাত্র কমন নাউনই কাউন্টেবল নাউন হিসেবে গণ্য হয়। সুতরাং উপরের আলোচনার প্রেক্ষিতে আমরা সার্বিকভাবে যদি বলতে চাই, নাউন মূলত পাঁচ প্রকার, যথা proper noun, common noun, collective noun, material noun and the last one is abstract noun. এবার আসো আমাদের বিস্তারিত আলোচনায়। এক নম্বরে প্রপার নাউন বা নির্দিষ্ট নামবাচক বিশেষ্য। এখানে নির্দিষ্ট বা পার্টিকুলার কথাটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা একটা সংজ্ঞা দেখে নেব। যে নাউন দ্বারা কোনো ব্যক্তি, বস্তু, প্রাণী বা স্থানের নির্দিষ্ট নাম বোঝায় তাকে প্রপার নাউন বলে। The name of any particular thing is called a proper noun. যেমন রহিম, করিম, ঢাকা ইত্যাদি প্রপার নাউন। প্রিয় শিক্ষার্থীরা, আরও একটু সহজ করে যদি বুঝাই তাহলে আমার আগে একটু কমন নাউনকে নিয়ে আসতে হবে।
এখানে তোমরা অনেকেই আসো, তোমাদের প্রত্যেকের একটি করে নির্দিষ্ট নাম রয়েছে, আবার সকলের একটি সাধারণ নাম রয়েছে। যেমন রহিম, করিম, সালাম। আবার এই পাশে তোমরা আসো সাবিনা, সারা, সাকিবা। এরা প্রত্যেকের এক একটি নির্দিষ্ট নাম, কিন্তু সকলের মিলেই তোমরা কিন্তু এখানে কি ছাত্র, আবার তোমরা কি ছাত্রী। এই ছাত্র বা ছাত্রী হচ্ছে একটি সাধারণ নাম, এক জাতীয় সকলকে বোঝানো হয়েছে, এটা কমন নাউন। আর এই কমন নাউনকে যদি নির্দিষ্ট করে বোঝায় তাহলেই সেটা হয়ে যায় প্রপার নাউন। আরেকটা বিষয় খুব খেয়াল করবে, সেটা হচ্ছে প্রপার নাউনের প্রথম অক্ষর সর্বদা ক্যাপিটাল লেটারে হয়। যদিও আমরা ইউসেস অফ ক্যাপিটাল লেটার্সের মধ্যে এগুলো আরও বিস্তারিত আলোচনা করব, কিন্তু এখানে একটি বিষয় লক্ষণীয়, গড অর্থ যদি একমাত্র সৃষ্টিকর্তাকে বোঝায়, আল্লাহকে বোঝায়, অথবা লর্ড দ্বারাও যদি একমাত্র শাসনকর্তাকে বোঝায়, আল্লাহকে বোঝায়, তাহলে সেগুলো প্রপার নাউন এবং সেগুলোরও প্রথম অক্ষর ক্যাপিটাল লেটার হবে। কিন্তু গড অর্থ সৃষ্টিকর্তা না বুঝিয়ে যদি দেবতা এবং লর্ড অর্থ প্রভু না বুঝিয়ে যদি শাসনকর্তা বা মালিক বোঝায়, তবে উহারা তখন কমন নাউন হিসেবে পরিগণিত হবে এবং এদের যেখানেই বসুক না কেন শুরুতে ছাড়া অন্য জায়গায় বসলে তাদের প্রথম অক্ষর স্মল লেটার হবে। যেমন may God or Lord help you, এখানে গড এবং লর্ড দ্বারা একমাত্র সৃষ্টিকর্তাকে বোঝানো হয়েছে, বাক্যের মাঝে বসার সত্ত্বেও এদের প্রথম লেটার ক্যাপিটাল হয়েছে। কিন্তু নিচের এক্সাম্পল একটু দেখো, the Hindus worship their gods, হিন্দুরা তাদের দেবতার পূজা করে। এখানে গড দ্বারা একমাত্র সৃষ্টিকর্তাকে বোঝায়নি, সুতরাং এটা একটি কমন নাউন এবং এখানে গডের জিটা স্মল লেটারে লেখা হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, ইতিমধ্যেই কমন নাউন সম্পর্কে তোমরা কিছুটা হলেও ধারণা পেয়েছো। আমি আবারও একটু ব্যাখ্যা করছি। যে নাউন দ্বারা এক জাতীয় কোনো ব্যক্তি, বস্তু, প্রাণী বা স্থানের সাধারণ নাম বোঝায় তাকে কমন নাউন বলে। যেমন বই, সিটি, খ্যাট, ফেন ইত্যাদি। আমরা ইতিমধ্যেই প্রপার নাউন এবং কমন নাউনের একটি তুলনামূলক বিশ্লেষণ করেছিলাম। যেমন আমরা বলেছিলাম রহিম, করিম এবং সালাম এগুলো হচ্ছে এক একটি নির্দিষ্ট নাম প্রপার নাউন, এবং এর একটি সাধারণ নাম হচ্ছে বয়, বয়টা এখানে কমন নাউন। সাবিনা, সারা, সালমা এগুলো হচ্ছে এক একজনের নির্দিষ্ট একটি নাম, এগুলো হচ্ছে প্রপার নাউন এবং গার্ল হচ্ছে তাদের কমন নাউন। অনুরূপভাবে Bangladesh, India, Pakistan, China, Japan এগুলো হচ্ছে এক একটি দেশের নির্দিষ্ট নাম, এগুলো প্রপার নাউন এবং কান্ট্রি হচ্ছে তার কমন নাউন। ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা এক একটি সিটির নির্দিষ্ট নাম, এগুলো প্রপার নাউন এবং সিটি হচ্ছে তাদের কমন নাউন। পদ্মা, মেঘনা, যমুনা এগুলো হচ্ছে এক একটি নদীর নির্দিষ্ট নাম, এগুলো প্রপার নাউন এবং রিভার হচ্ছে তার কমন নাউন। অনুরূপভাবে রোজ, লোটাস, লিলি, সানফ্লাওয়ার এগুলো হচ্ছে এক একটি ফুলের নির্দিষ্ট নাম, এগুলো প্রপার নাউন এবং ফ্লাওয়ার হচ্ছে তাদের কমন নাউন। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তুলনামূলক পার্থক্য থেকে তোমরা প্রপার এবং কমন নাউনের কিছুটা ধারণা পেয়েছ।
কালেকটিভ নাউন বা সমষ্টিবাচক সর্বনাম, যাকে আমরা গ্রুপ নাউন বলেও অভিহিত করতে পারি। আ কালেকশন অফ ওয়ার্ডস, অনেকগুলো শব্দের সমষ্টিগত একটি নামকে বোঝায়। সুতরাং যে নাউন দ্বারা এক জাতীয় কোনো ব্যক্তি, বস্তু বা প্রাণীকে আলাদা আলাদাভাবে না বুঝিয়ে তাদের সমষ্টিগত একটি নাম বোঝায়, তাকে কালেকটিভ নাউন বলে। যেমন army, club, party, class, team, navy, committee, jury, etcetera etcetera হচ্ছে প্রচলিত এবং খুবই গুরুত্বপূর্ণ কিছু কালেকটিভ নাউনের উদাহরণ। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এ পর্যায়ে প্রপার, কমন, কালেকটিভ নাউনের তুলনামূলক বিশ্লেষণটা আরও একবার দেখে নেব। কালেকটিভ নাউনকে বিভাজ্য করে দিলে তা হয় কমন নাউন, আর কমন নাউনকে নির্দিষ্ট করে বোঝালে তা হয় প্রপার নাউন। যেমন আর্মি হচ্ছে কালেকটিভ নাউন, আর্মির মধ্যে আমরা পাই লেফটেন্যান্ট, মেজর অথবা ক্যাপ্টেন, এগুলো হচ্ছে তার কমন নাউন। এবং লেফটেন্যান্ট, মেজর এদের আবার কি আছে, প্রত্যেকে একটি নির্দিষ্ট করে নাম আছে, যেমন মিসবা, সাকিব, এগুলো হচ্ছে তার প্রপার নাউন। ক্লাস একটি দলগত নাম, একটি গ্রুপ নাম। ক্লাসকে বিশ্লেষণ করলে আমরা সেখানেই পাই স্টুডেন্ট পাই, টিচার পাই এবং অনেক বিভিন্ন ধরনের ছাত্রছাত্রীদেরকে পাই। সুতরাং ক্লাসকে যদি আমরা ভেঙে দেই তাহলে আমরা কি পাই, স্টুডেন্ট নামক কমন নাউন পেয়ে যাই এবং সেই স্টুডেন্টদের অবশ্যই নির্দিষ্ট একটি করে নাম আছে, সেগুলো হচ্ছে প্রপার নাউন, যেমন শাকিল। অনুরূপভাবে পার্টি হচ্ছে কালেকটিভ নাউন। পার্টিকে বিখণ্ড করে দিলে, খণ্ড বিখণ্ড করে দিলে তার মধ্যে আমরা গেস্ট পাই, গেস্ট হচ্ছে তার কমন নাউন এবং গেস্টদের নির্দিষ্ট একটি করে নাম রয়েছে, সেগুলো তার প্রপার নাউন। অনুরূপভাবে টিম একটি কালেকটিভ নাউন, টিমের মধ্যে টিমকে বিশ্লেষণ করলে বা টিমকে যদি বিভাজ্য করে দেয় তাহলে আমরা পাই প্লেয়ার, এবং প্লেয়ারদের মধ্যে উল্লেখযোগ্য নাম বলতে গেলে সাকিব, মুশফিক, মাশরাফি ইত্যাদি, এগুলো হচ্ছে তাদের প্রপার নাউন। প্রিয় শিক্ষার্থীরা, এই পর্যায়ে আমরা কালেকটিভ নাউনের মধ্যে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনায় আসছি, সেটা হচ্ছে noun of multitude. Actually collective noun এবং নাউন অফ মাল্টিটিউড এ দুটোর ওয়ার্ডগত তেমন কোনো পার্থক্য নেই। কালেকটিভ নাউন বলতে একটি দলগত বা সমষ্টিগত নাম বোঝায় যাদের মধ্যে একটি ইউনিটি, একটি অখণ্ডতা থাকে। কিন্তু যদি কোনো কারণে কালেকটিভ নাউনকে ডিসপাস করে দেওয়া হয়, কালেকটিভ নাউনের মধ্যে বিভাজ্যতা বোঝায়, তাহলে তাকে বলা হয় নাউন অফ মাল্টিটিউড। খুব সহজে মনে রাখার জন্য আমরা একটি কৌশল রপ্ত করতে পারি, সেটা যে ওয়ার্ডগুলোকে আমরা কালেকটিভ নাউন হিসেবে চিনি, যেমন class, party, committee, team, jury, army, এগুলোর পরে যদি ভার্বটি বসে সিঙ্গুলার, তাহলে এগুলো কালেকটিভ নাউন।
যদি এদের পরে ভার্বটি বসে প্লুরাল, তাহলে তা হয়ে যায় নাউন অফ মাল্টিটিউড। যেমন the class has decided to make a garden. ক্লাসের মধ্যে একটু কি আছে, একটা একতা আছে, ইউনিটি আছে এবং তারা মিলে একটি সিদ্ধান্ত গ্রহণ করেছে, কি করবে, একটি বাগান তৈরি করবে। এবং দেখো এখানে আরেকটা উল্লেখযোগ্য বিষয়, ক্লাসের পরে হ্যাজ রয়েছে, নিঃসন্দেহে এটা একটি কালেকটিভ নাউন। এবার দেখো the class were divided to make a garden. এবার কি হয়েছে, ক্লাসের মধ্যে ইউনিটি নাই, একতা নাই, তারা কি হয়েছে, বিভাজন হয়ে গেছে, তাদের মধ্যে বিভাজ্যতা বা অখণ্ড ভাবটা আর নেই, এ কারণে এটাকে বলে নাউন অফ মাল্টিটিউড। এবং আরেকটু সহজভাবে ধরার জন্য আমরা ক্লাসের পরে এখানে কি দেখতে পাচ্ছি, যে ভার্বটা দেখতে পাচ্ছি সেটা প্লুরালি ব্যবহৃত হয়েছে, তাই এটা নাউন অফ মাল্টিটিউড। প্রিয় শিক্ষার্থীরা, নাউন অফ মাল্টিটিউড পরে সর্বদা ভার্বটি হয় প্লুরাল, কিন্তু কালেকটিভ নাউনের ক্ষেত্রে ভার্বটি হয় সিঙ্গুলার। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি নাউনের প্রাথমিক ক্লাসগুলো থেকে তোমরা বেশ ভালো ধারণা পেয়েছো। ইনশাল্লাহ আমাদের পরবর্তী ক্লাসে আমরা এর বাকি অংশ নিয়ে আবারও একদিন তোমাদের সম্মুখে হাজির হব, এই আশাবাদ ব্যক্ত করে এবং সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে সকলেই ঘরে থাকবে, সুস্থ থাকবে, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।